স্বপ্নবীজ থেকে বটবৃক্ষ, বাতাখালী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার গল্প। লাকসামের বাতাখালী গ্রামের মাটি ও মানুষের হৃদয়ের গভীরে প্রথিত একটি নাম, লাকসাম বাতাখালী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই প্রতিষ্ঠানটি কেবল একটি ইমারত নয়, এটি ধর্মীয় শিক্ষা, মানবিকতা এবং ত্যাগের এক জীবন্ত ইতিহাস। এর জন্মলগ্ন ছিল উনিশশো পঁচাশি সাল, এক স্বপ্নবীজ রোপণের দিন। সেই সময় গ্রামের কয়েকজন স্বপ্নদ্রষ্টা, বিশেষ করে বাতাখালী থেকে দূর প্রবাসে থাকা কিছু ভাইয়ের মনে এক মহৎ ভাবনা জেগে ওঠে। তারা অনুভব করেন, সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত অংশ, বিশেষ করে এতিম ও দরিদ্র শিশুদের জন্য একটি নিরাপদ আশ্রয় এবং দ্বীনি শিক্ষার সুযোগ সৃষ্টি করা অপরিহার্য। তাদের সেই ঐকান্তিক ইচ্ছা ও সামান্য পুঁজি নিয়েই শুরু হয় এই পবিত্র পথ চলা। প্রাথমিকভাবে শাহ শফি হাফিজ আব্দুল আজিজের মাজার শরীফের পাশে একটি সাধারণ পরিবেশে মাদ্রাসাটি যাত্রা শুরু করে, যাকে ঘিরে গড়ে ওঠে এতিমখানা। এর ভিত্তি স্থাপন হয়েছিল বিশ্বাস, ভালোবাসা আর সেবার মন্ত্রে। সময়ের সাথে সাথে এই ছোট্ট স্বপ্নবীজটি আজ এক মহিরুহে পরিণত হয়েছে। বর্তমানে দুই শতাধিক শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছে, যাদের মধ্যে প্রায় একশো সত্তর জন এতিম ও লিল্লাহ বোর্ডিংয়ের ছাত্র। তাদের তিন বেলা আহারের ব্যবস্থা চলছে দীর্ঘ পনেরো বছর ধরে, যা এক বিশাল চ্যালেঞ্জ ও মানবিকতার উদাহরণ। তবে সময়ের চাহিদা অনুযায়ী প্রতিষ্ঠানটির পরিসর বাড়াতে হয়েছে। বর্তমানে প্রায় চুরাশি লাখ টাকা ব্যয়ে একটি পাঁচতলা ভবনের নির্মাণ কাজ চলছে। প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়েছে ঠিকই, কিন্তু এ যেন এক দীর্ঘ ম্যারাথন দৌড়। এখনও অনেক কাজ বাকি, যা পুরো প্রতিষ্ঠানটির ভবিষ্যতের জন্য অতীব জরুরি। শিক্ষকের বেতন নিয়মিত যোগান দেওয়া, লিল্লাহ বোর্ডিংয়ের খরচ চালানো আর নির্মাণ কাজ দ্রুত শেষ করা, এই সব মিলিয়ে এক কঠিন সংগ্রামে লিপ্ত মাদ্রাসা কর্তৃপক্ষ। এই সংকটকালে বাতাখালীর সেই প্রবাসী ভাইদের কথা মনে পড়ে যায়, যারা প্রথমেই স্বপ্ন দেখেছিলেন। আপনাদের সেই প্রথম দিনের ত্যাগ আর ভালোবাসা আজও এই প্রতিষ্ঠানের প্রাণশক্তি। আপনারা শুরুটা করেছিলেন, এখন এই বটবৃক্ষকে পূর্ণতা দেওয়ার সময়। আপনাদের প্রবাস জীবনের কঠোর পরিশ্রমের একটি অংশ যদি এই মাদ্রাসার বাকি থাকা কাজ, যেমন দ্বিতীয় তলার ছাদ ঢালাই, এতিম ছাত্রদের থাকার উন্নত ব্যবস্থা বা শিক্ষকের বেতন নিশ্চিতকরণে ব্যয় হয়, তবে তা হবে এক অনন্য সাদকায়ে জারিয়া। কারণ এই প্রতিষ্ঠানটি শুধু ইটের গাঁথুনি নয়, এটি এমন একটি আলোক মশাল যা ভবিষ্যৎ প্রজন্মকে জ্ঞান ও নৈতিকতার পথে চালিত করছে। আপনারা যারা বিদেশে আছেন, আপনাদের হৃদয়ের উষ্ণতা আর উদারতা দিয়েই এই অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ হতে পারে। আপনাদের একটি সম্মিলিত উদ্যোগ, একটি মানবিক হাতছানি, এটাই পারে বাতাখালী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে। আসুন আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠানের বাকি কাজগুলো সম্পন্ন করি, কারণ এখানে প্রতি মুহূর্তে যে কুরআনের আলো ছড়াচ্ছে, তার প্রতিটি অক্ষরে আপনাদের পুণ্য জড়িয়ে থাকবে ইহকাল ও পরকালের জন্য।
বাতাখালীর প্রবাসী ভাইদের প্রতি বিশেষ আর্থিক আবেদন। সম্মানিত প্রবাসী ভাইয়েরা, আপনারা দেশের বাইরে কঠোর পরিশ্রম করে শুধু নিজেদের পরিবারের নয়, এই মাদ্রাসার স্বপ্নকেও বাঁচিয়ে রেখেছেন। এই প্রতিষ্ঠানটির মূল ভিত্তি আপনাদের হাতেই তৈরি। আজ এই মাদ্রাসায় কঠিন সময় পার করছে। বাকি থাকা নির্মাণ কাজ, প্রায় সত্তর জন এতিম শিশুর খাবারের খরচ এবং শিক্ষকদের নিয়মিত বেতন যোগান দিতে গিয়ে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। আপনারা যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য কিছু হলেও সাদাকা বা দান করতে চান, তাদের জন্য এই প্রতিষ্ঠানটি এক পবিত্র স্থান। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মাদ্রাসায় কিছু বেশি অর্থ সাহায্য করে এই মহৎ কাজে অংশীদার হন। আপনাদের দেওয়া প্রতিটি টাকা পয়সা সরাসরি এতিমদের মুখে খাবার তুলে দেবে, কোরআনের হাফেজদের জন্য উপযুক্ত শিক্ষার পরিবেশ তৈরি করবে আর অসমাপ্ত ভবনটিকে পূর্ণতা দেবে। আপনাদের এই আর্থিক সাহায্য এই দিনই প্রতিষ্ঠানের জন্য দীর্ঘস্থায়ী সাদকায়ে জারিয়া হিসাবে পরিগণিত হবে, যার পুরস্কার আপনারা পৃথিবীর বুকে ও আখেরাতে লাভ করবেন। আপনাদের সম্মিলিত অর্থ সাহায্যই পারে এই মাদ্রাসাকে পূর্ণাঙ্গ রূপ দিতে এবং শত শত শিক্ষার্থীর ভবিষ্যৎ নিশ্চিত করতে। দয়া করে মাদ্রাসার প্রয়োজনে আরও বেশি করে উদারতার হাত বাড়িয়ে দিন। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। কুমিল্লা লাকসাম বাতাখালী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।